বেগুন বিক্রি হচ্ছে এখানে বত্রিশ থেকে চৌত্রিশ টাকা প্রতি কেজি, সর্বোচ্চ চৌত্রিশ। করলা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা এবং শসা বিক্রি হচ্ছে পনেরো বিশ এবং সর্বোচ্চ পঁচিশ টাকা প্রতি কেজি। ধনিয়ার পাতা বিক্রি হচ্ছে আশি টাকা সর্বোচ্চ এবং কাঁচামরিচ একশো থেকে একশো বিশ টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। কিন্তু এই আড়ত থেকে যখন খুচরা পর্যায়ে যাচ্ছে সেখানেই অনিয়মটা বেশি পরিলক্ষিত হচ্ছে। এই কারণ হিসেবে আমরা যেটি আমাদের ফাইন্ডিংস, আড়তদাররা পাকা ক্যাশ মেমো দিচ্ছেন না খুচরা বিক্রেতার কাছে। ভালো আছেন? কি নামাচ্ছেন এগুলো? কোথা থেকে আসছে? পাটি আসে না? চালান একটু দেখি।
চালানটা দেখান।
বেগুনটা স্যার,
ভাড়া, মালের পরিমাণ, সাদা পলি এত ভাড়া,
এটা হলো পার্টির মালের, আর এটা হলো আড়তদারের নাম।
আড়তদারের নাম, কিন্তু দাম লেখেননি কেন?
এই যে আড়তদারের নাম, এগুলো আড়তদারের নাম, এটি আড়তদারের নাম, আর এটা হলো মালের পার্টির নাম।
হ্যাঁ
এটা কি বুঝিয়েছেন? এটা পরিমাণ
এটা হলো বকর তিরিশ, সাদা পলিটিন, মানে মার্কা, সাদা মার্কা পলিটিন।
হ্যাঁ, আমি একটু উঠে নি এটা আগে, থামেন একটু, হাত সরান আপনি।
হ্যাঁ, সোহাগের ঘরে। এদিকে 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 এদিকে।
আচ্ছা, তাহলে এখানে
কোনো দাম টাম তো কিছু নাই।
না, নাম আছে।
ভাড়া লিখলেন পনেরোশো টাকা।
এই যে বক্কর মার্কা তিরিশটা মাল, ব্যাপারী, এটা হলো ব্যাপারীর নাম।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো মালের ইয়া তিরিশটা সাদা পলি, ভাড়া পনেরোশো, এটা আড়তদারের নাম।
আচ্ছা, সাদা পালি, ভাড়া পনেরোশো। আড়তদার কে?
এই সোহাগ।
সোহাগ। আপনি কে? আপনার নাম কি?
আমরা ঘরে চাকরি করি, আড়তদারেরা তো ভিতরে।
ওই সোহাগের, সোহাগের এখানে চাকরি করেন।
আমি জালালে ঘরে চাকরি করি।
কোনটা জালাল? জালাল, এই যে এটা, এটা হচ্ছে সুজন, তিরিশটা মাল, সাদা নেট, আঠারোশো টাকা ভাড়া।
আচ্ছা, সুযোগ তিরিশটা মাল, সাদা নেট, আঠারোশো ভাড়া, আড়তদারের নাম।
আচ্ছা, তাহলে তিরিশটা আসছে, কি পরিমাণে আসছে
এই যে এই যে এই যে
এগুলো?
এরকম তিরিশ
এখানে
এই যে
তিরিশ ক্যারেট।
রাখেন দেখে একটু। তিরিশ ক্যারেট। এই বেগুন আসছে রংপুর থেকে, ভালো কথা।
রংপুর,
কি রেটে আসছে
এগুলো তো আমরা জানি। এই তো ওখানে ব্যাপারীরা কিনে, এখানে আড়তদারেরা বিক্রি করে।
ব্যাপারে?
আপনি ঘরে গেলে
আচ্ছা, আড়তদার বিক্রি করেন, কি রেটে বিক্রি করবেন?
এটা তো কি রেটে বিক্রি করে আমি তো জানি না, আমি তো ভিতরে যাইনি ওখানে, আমি তো মাল নামাইতেছি ভিতরে।
কোথায় আপনি তো নিয়ে যাচ্ছেন,
এই যে ভ্যানে নিয়ে যাচ্ছে, এটি আড়তে নেয়, আড়তের থেকে বেচে,
আড়ত থেকে বিক্রি করবেন।
ঘর রোডে মাল বিক্রি করে
ক্রয়ের ক্যাশ মানে বোঝা যাচ্ছেন যে কি রেটে কিনেছেন,
না। না, কি রেটে কিনছে আমি বলতে পারবো না, এটা আড়তদারেরা ওই যে ঘরে বলতে পারবো।
কে বলতে পারবেন? চলেন একটু ঘরে যাই।
ঘরে তো আমার
হ্যাঁ হ্যাঁ, জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি জালাল সাহেব? হ্যাঁ, আপনাকেই তো আমরা খুঁজতেছিলাম। বেগুন কত করে দাম দিয়ে কিনেছেন?
আসলে তো মাল আমরা কিনে না, মাল কিনে হলো পার্টিরা, আমরা মাল বিক্রি করি, আমরা আড়তদারি নিয়ে আমরা মাল বিক্রি করি।
পাটিরা বিক্রি করেন। আজকে কত করে বিক্রি করছেন?
আজকে বাজার আমরা দাম চাইতে আছি পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, তিরিশ, বত্রিশ বেচা হইতে পারে,
তিরিশ বত্রিশ বেচা হতে পারে
তিরিশ বত্রিশ চৌত্রিশ এরকম বেচা হবে কাস্টমারের চাহিদার উপরে।
চাহিদার উপর।
হ্যাঁ, কাস্টমারের চাহিদা যেরকম।
বিক্রি কিছু বিক্রি করেছেন তো ইতিমধ্যে?
হ্যাঁ, বিক্রি করছি চৌত্রিশ টাকা করে।
কত করে বিক্রি করেছেন? আপনি ক্যাশ মেমো দিচ্ছেন না?
হ্যাঁ,
একটু দেখান তো দেখি মড়ি।
ক্যাশ ছাড়া আমরা মাল বেচি না।
আজকে দিয়েছেন সেটা আমরা একটু দেখি।
এটা হলো কালকের মেমো। এই যে, আচ্ছা, আজকের এখন আজকের মেমো নিছে কেউ তার?
আজকের আজকের
না না, এখন বেচা শুরু হলো,
আজকে বেচছো?
বিক্রি হয়েছে, থামেন দেখান
তাহলে আমার ম্যানেজার, উনি আমার ম্যানেজার। আজকের মেমো দিছো?
এখনো শুরু হলো তো বেচা।
কাটা করেনি এখনো? আজকে এখনো মাল কাটা হয়নি।
আমাকে দেন।
এটা হলো কালকের মেমো, আমরা কালকে পঁয়ত্রিশ টাকা বেচছি।
কালকের, হ্যাঁ কালকে।
এই যেটা তো পার্টির তো কোনো বিল লই নেই, মানে বাকি বেশি তো এখনো বিল আসেনি।
আচ্ছা থামেন থামেন, আমাকে একটু বুঝিয়ে দেন, থামেন।
এটা কালকের বিল।
রেট কোথায় লেখা আছে?
এই এই যে আপনার এটা হলো দশ ক্যারেটের ওজন হলো একশো তিয়াত্তর কেজি, পঁয়ত্রিশ টাকা করে।
আর এটা এটা
এটা হলো এই যে বাকি টাকা পাবো পাইকারের কাছে, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ এটা গেল। থামেন থামেন থামেন। এইটা আটত্রিশ,
এটা হলো আটত্রিশ টাকা করে বেচছি।
একুশ তারিখ, আজকে চব্বিশ তারিখ।
এটা হ্যাঁ, এটা এটা হলো এটা হলো অন্য মাল, এটা বেগুন না, এটা বেগুন না।
এটা কত? থামেন থামেন।
হুম, দেখেন আপনি, দেখেন, সমস্যা নাই।
এইটা এটা
এটা আমাদের বিল লাগাইছি, বিলের স্লিপ। আরো দেখেন, আমি দেখাই স্লিপ দিয়ে আরো।
আচ্ছা থামেন থামেন থামেন,
হ্যাঁ দেখেন না, আমি নিচে
নিচে দেখাবেন।
নিচে স্লিপ আছে। হ্যাঁ দেখেন আপনি, দেখেন, সমস্যা নেই। স্লিপ থাকে আমার কাছে।
এটা কয় তারিখ? চব্বিশ,
হ্যাঁ, এটা
চব্বিশ না চোদ্দ?
চব্বিশ, চব্বিশ।
চব্বিশ।
হুম, এটা হলো, এটা এটা হলো সিসিঙ্গা, সিসিঙ্গা।
কি বিক্রি করছেন এটা? লিখে দেননি কেন চিচিঙ্গা?
এগুলো নাম লিখবেন
নাম লিখে, আমরা নাম পাইকারে নেয় না, আমরা লিখি না।
না না না, ওই যে বলেন বিভিন্ন জিনিস বিক্রি করেন, এখন কোনটা কি বিক্রি করছেন বুঝবো কিভাবে?
হ্যাঁ, বিভিন্ন জিনিস। এটা হলো, এটা হলো চিচিঙ্গা, দামের উপর হিসাব করা হয়।
না, এটা অনেক আগের।
কিভাবে দাম বুঝবো?
এটা এটা
এটা চব্বিশ তারিখ,
এটা হলো যে চোদ্দ তারিখে, চোদ্দ
চোদ্দ তারিখ না,
চোদ্দ তারিখ, থামেন।
আটের এই সময় বাজার
এটা চোদ্দ তারিখের মাল।
তা চোদ্দ হোক আর পনেরো হোক, আপনি এটা কি বিক্রি করছেন?
বেশি ছিল, এখন বাজার কম কমতে আইতেছে।
এটা বেগুন না, বেগুন না,
বেগুন।
হ্যাঁ, এটা হলো যে এই পনেরো তারিখে
বেগুন। এটা হলো পনেরো তারিখ।
তা আপনি লিখে দেননি কেন?
আমরা থেকে এটা তো আমাদের বিল, পার্টিটা তো পার্টি স্লিপ নিয়ে গেছে,
কোন পার্টি স্লিপ নিয়ে গেছে?
পাইকারের স্লিপ পাইকার নিয়ে গেছে। এটা হলো আমরা বাকি লোক বিল নিব পাইকারের তো ওই স্লিপটা।
আপনি তো এখানে বিক্রি করছেন, বিক্রি করার সময় পাকা ক্যাশ মেমো দিচ্ছেন না?
জি নি,
কোন কোন ক্যাশ মেমো দিচ্ছে?
এটাই দিব। একটা নিয়ে যায়, একটা আমাদের কাছে থাকে, বাকিটা এটাই তো আমাদের কাছে থাকবে।
সেটা কই?
পাইকার যেটা মাল নিয়ে যায় এটা আমার।
কার্বন কপি না তো এটা, এটা তো অরিজিনাল কপি। কার্বন কপি কই?
হ্যাঁ, কারণ পাইকার তো নিয়ে যাবে একটু।
পাইকার এক কপি নিয়ে যায়, এটা আমাদের কাছে থাকে
আমাদের কার্বন কপি আমরা করি না,
পাইকারি নিয়ে যাবে হচ্ছে মূল কপি, আপনার কাছে থাকবে হচ্ছে কার্বন কপি।
না। কার্বন কাছে আমাদের ইয়ে না, পাইকারে যেটা নিয়ে যায় নিয়ে যায়।
আমাদের কার্বন ওনারা আমরা এটা দেখে একটা লিখে।
এই যে ওনাদেরকে আমরা এটা রাখি, একটা রাখি
ওটা রাখা যায় আমাদের কাছে।
আপনার সিম্পল কথা হচ্ছে যে দুইটা কপি থাকবে, একটা কার্বন কপি আর একটা হচ্ছে মূল কপি।
আমাদের। আচ্ছা জি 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 জি
যিনি ক্রেতা ওনাকে আপনি মূল কপি দিয়ে দিবেন, আর কার্বন কপি আপনার কাছে থাকবে।
হ্যাঁ।
কিন্তু একটার কার্বন কপি নাই তো এখানে,
না, আমাদের কার্বন আমরা খাতা ব্যবহার করি তো, আমরা খাতায় ডাক বাইরে উঠাইয়া খাতার থেকে আমরা স্লিপ দিই।
এটা অ্যাকসেপ্টেবল হবে না।
আচ্ছা ঠিক আছে, তো কার্বন কপি দিয়ে দেবো আমরা।
এত করে আমরা বলছি, এত বছর যাব, তারপর আপনি বুঝতে পারেন নাই।
ঠিক আছে, আসলে পাইকার নে পাইকার নিচ্ছে না, এখানে আমরা দিই না।
আপনি কি জানতেন না এটা?
অনেক পাইকারের এমনি মাল টাকা দিয়ে জায়গা কপি নেয় না।
আপনি তো কাউকে দেননি, একজনকেও তো দেননি। জালাল সাহেব, আপনি কি বুঝতে পেরেছেন?
জি, ক্যাশ মেমো দিব আমি।
ক্যাশ আপনাদের কি অ্যাসোসিয়েশন আছে না আলাদা আলাদা ভাবে ব্যবসা করেন?
না, আমাদের অ্যাসোসিয়েশন আছে,
অ্যাসোসিয়েশন সভাপতি সেক্রেটারি সাহেব কোথায় বসেন?
ওনারা তো বর্তমান তো নাই, অফিসে বসেন, এখানে দোতলায় অফিস আছেন ফারুক সাহেব।
দোতলায় অফিস এখন নেই।
না, ওনারা সকাল দশটার পরে পাবেন।
ওনারা কখন বসেন? দশটার পরে। দশটার পরে আমাদের অফিসে পাঠাবেন দয়া করে।
ঠিক আছে।
ওনাদেরকে আমাদেরকে ব্রিফ করতে হবে এই বিষয়ে।
জি, আপনাদের কোন অফিসে যাবে?
কথা বুঝেছেন? ভোক্তা অধিদপ্তরে যে টিসিবি,
ভোক্তা অধিদপ্তর। ঠিক আছে, ফারুক সাহেব দিচ্ছি ফারুক।
হ্যাঁ ওনাকে পাঠিয়ে দিবেন।
ঠিক আছে।
আর আপনি যেহেতু অপরাধ ইতিমধ্যে বহু বছর যাবত করে আসছেন, যেহেতু ইন্ট্রোডিউসই করেননি পাকা ক্যাশ মেমোর, এই অপরাধে আপনাকে সতর্কতামূলকভাবে পাঁচ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। টাকা পরিশোধ করেন, আর ক্যাশ এই যে পাকা ক্যাশ মেমো দেওয়ার জন্য যে কার্বন কপি এক্ষুনি ইন্ট্রোডিউস করেন। আমরা খুচরা বাজার পর্যন্ত আপনার এই সোর্স ধরে খুচরা বাজার পর্যন্ত মনিটরিং করব। কোথা থেকে নিয়ে আসছেন, কি রেটে নিয়ে আসছেন, উনি কি রেটে বিক্রি করছেন, এই কার্যক্রমগুলো আমরা নিবিড়ভাবে পর্যালোচনা করব মনিটরিং এর মাধ্যমে। এজন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন, শুধু আপনার একাই না, সকলের সহযোগিতা দরকার এখানে যারা আছেন।
আমি যেমন আমার মুখ এক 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 মাল এক একজনে এক এক মুখের মাল বেচে এক দামে।
হ্যাঁ হতে পারে, ঠিক আছে,
আমি যে আজকে আমি চৌত্রিশ তেত্রিশ বেচছি, আরেকজন তো বেশি বেচতে পারে। আমি আরেকজনের এই কথা বলতে পারবো না, আরেক দামে অন্য দামে বেচছে, কি দাম বেচছে সেটা তো আমি বলতে পারবো না।
সেটাও আমরা দেখব। হ্যাঁ ঠিক আছে, সেটা আমরা দেখব। আপনি রেট বেশি নিয়েছেন এটা আমরা বলছি না।
আইটেমের নাম লিখে দিবেন, পণ্যের নাম তো লেখে না তো।
হ্যাঁ আরেকটা বিষয় হচ্ছে স্পষ্ট ভাষায় লিখে দিবেন কি বিক্রি করলেন, বেগুন বিক্রি করলেন না করলা বিক্রি করলেন না ওই যে আপনার ঝিঙ্গা বিক্রি করলেন না বরবটি বিক্রি করছেন, স্পষ্ট লিখে দিবেন কি পরিমাণ বিক্রি করলেন, কি রেটে বিক্রি করলেন।
জি স্যার, জি স্যার, জি স্যার, ঠিক আছে, আচ্ছা স্যার।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় এই বিশেষ অভিযানটি আজকে ঢাকা মহানগরীর কারওয়ান বাজারে কাঁচা বাজারে পরিচালনা করা হচ্ছে। আপনারা জানেন যে সাম্প্রতিক সময় আমরা খেয়াল করেছি যে সবজি সহ কাঁচা যে পণ্য রয়েছে সেগুলোর দাম অত্যধিক পরিমাণে বেড়ে গিয়েছে খুচরা পর্যায়ে। কেন বেড়ে গেল, এটি আসলে কি কারণ, এই নিয়ে মূলত আজকের আমাদের এই অভিযান।
তো এই পাইকারি আড়তগুলোতে এসে আমাদের যে অভিজ্ঞতা সেটি হচ্ছে যে দাম এখানে অনেকটা স্বাভাবিক পর্যায়ে রয়েছে। যেমন আমি যদি একটু উল্লেখ করি, সেটি হচ্ছে বেগুন বিক্রি হচ্ছে এখানে বত্রিশ থেকে চৌত্রিশ টাকা প্রতি কেজি, সর্বোচ্চ চৌত্রিশ। করলা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা এবং শসা বিক্রি হচ্ছে পনেরো বিশ এবং সর্বোচ্চ পঁচিশ টাকা প্রতি কেজি। ধনিয়ার পাতা বিক্রি হচ্ছে আশি টাকা সর্বোচ্চ এবং কাঁচামরিচ একশো থেকে একশো বিশ টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। কিন্তু এই আড়ত থেকে যখন খুচরা পর্যায়ে যাচ্ছে সেখানেই অনিয়মটা বেশি পরিলক্ষিত হচ্ছে। এই কারণ হিসেবে আমরা যেটি আমাদের ফাইন্ডিংস, আড়তদাররা পাকা ক্যাশ মেমো দিচ্ছেন না খুচরা বিক্রেতার কাছে। পাকা ক্যাশ মেমো না দেওয়ার কারণে খুচরা বিক্রেতা ইচ্ছে মতো দাম বাড়িয়ে দিচ্ছেন এবং তাদের কাছে যখন আমরা দিনে যাচ্ছি মনিটরিংয়ে, ওনারা বলছেন যে বিভিন্ন রেট, অর্থাৎ সর্বোচ্চ রেটে তারা কিনেছেন, রেটটা হাই দেখায় আমাদের কাছে এবং তারা বলে যে এই আড়তদাররা পাকা ক্যাশ মেমো দেয় না। আংশিক তাদের কথা সত্য, পাকা ক্যাশ মেমো এখান থেকে দেওয়া হয় না, এটি সত্য। আর এই একই কারণে এই খুচরা বিক্রেতার দাম বাড়িয়ে দেওয়ার যে সুযোগ সেটি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ভাই, আজকে কতজনকে জরিমানা করলেন আর কত টাকা মোট জরিমানা হলো?
এই পর্যন্ত আমরা দুইটি প্রতিষ্ঠানকে সতর্কতামূলকভাবে পাঁচ হাজার টাকা করে দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হয়েছে এবং তারা কমিট করেছেন যে আজকে থেকেই যে পণ্যগুলো তারা বিক্রি করবেন প্রত্যেকেই পাকা ক্যাশ মেমো প্রদান করবেন এবং তাদের কাছে কার্বন কপি থাকবে, এমন অঙ্গীকার আমাদের কাছে করেছেন। আমাদের মনিটরিং কার্যক্রম এই রাতভর চলবে এবং আমরা নিশ্চিত করতে চাই যে এখান থেকে যে মালামালগুলো বিক্রি হবে প্রত্যেকেই প্রত্যেক আড়তদার জন্য পাকা ক্যাশ মেমো প্রদান করেন এবং তাদের কাছে কার্বন কপি থাকবে। এবং একই সাথে এখানে একটা অ্যাসোসিয়েশন রয়েছে আড়তদারদের, অ্যাসোসিয়েশনের যে সভাপতি সেক্রেটারি সাহেব এখন এখানে পাওয়া যাচ্ছে না, তাদেরকে আগামীকাল দিন দিনে আমরা ডেকে নিব এবং নিয়ে এই বিষয়ে আশু করণীয় কি এই বিষয়ে তাদেরকে দিক নির্দেশনা দেওয়া হবে এবং আমাদের মহাপরিচালক মহোদয় সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা একটা প্রতিবেদন প্রদান করব এবং এটি নিশ্চিত করার জন্য, অর্থাৎ পাকা ক্যাশ মেমো নিশ্চিত সহ অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো নিশ্চিত করার জন্য যা যা করণীয় সেই বিষয়ে।